আচ্ছা, আমাদের ক্লাসে আবার তোমাকে ব্রেকের পরে স্বাগতম। আমরা এই জায়গাটাতে ছিলাম, আমাদের ক্লাসটা কোনো একটা কারণে, একটা যান্ত্রিক গোলযোগের কারণে একটা প্রবলেম হয়েছিল। আমরা আবার এখান থেকে কন্টিনিউ করব। আমাদের যে জিনিসটা ছিল, যতটুকু আলোচনা করেছিলাম সেটা হচ্ছে এই ধারাটার আটটি পদ, এই আটটি পদের সমষ্টিটা আমাদেরকে বের করতে হতো। হ্যাঁ, এখান থেকে আমরা এটা বের করার জন্য কি কি জানতে পারছি, এর ভ্যালু মানে প্রথম পদ, সাধারণ অনুপাতের ভ্যালু, এরপর পদ সংখ্যার ভ্যালু বা এন এর ভ্যালুটা জানতে পারছি। এখন সূত্রটা আমরা দেখব। সূত্রটা একদম শুরুতে যেটা তোমাদেরকে দেখালাম ওইটাই, বাট এখানে জিনিসটা কি, এই যে দেখো সাধারণ অনুপাত যে জিনিসটা আছে, সাধারণ অনুপাতের ভ্যালুটা কিন্তু এক থেকে ছোট, তাই না? এইটা হওয়ার কারণে সূত্রটা আমাদের একটু চেঞ্জ হবে। সূত্রটা চেঞ্জ হয়ে কি হবে, এস অফ এন, এটা মানে সামেশন অফ এন, ঠিক আছে, বা এন পদের সমষ্টি। যেহেতু আমরা আট পদের সমষ্টি করতেছি, আটটা পদের ধারার সমষ্টি করবো, এখানে তুমি এইটা লিখতে পারো যেটা আরো বেশি শুদ্ধ হয়। এরপরে সূত্রটা কি, A one minus R to the power N. বলো কি ভাই এই জায়গায় তো একটা কোশ্চেন আছে, হ্যাঁ, কিন্তু আমি তোমাকে কোশ্চেনটা বোঝাচ্ছি। দেখো দুইটা সূত্র শিখলাম কিন্তু আমরা গুণোত্তর ধারা সমষ্টির জন্য। একটা ছিল A one minus R to the power N divide by one minus R to one minus R. এই ক্ষেত্রে এটা কোন ক্ষেত্রে, যখন আর এর ভ্যালু ওয়ান থেকে কম, এখানে আর এর ভ্যালু হাফ, আর এর ভ্যালু তাহলে ডেফিনেটলি আমাদের ওয়ান থেকে ছোট, এই জন্য এটা যদি ওয়ান থেকে বড় হতো আর এর ভ্যালুটা, তাহলে কি হবে, এইটা এখানে চলে আসবে, এটাগুলো ইন্টারচেঞ্জ হয়ে যেত, জাস্ট এইটা এখানে চলে আসতো, এটা এখানে চলে যেত, এই ইন্টারচেঞ্জ হয়ে যেত। আমাদের ওই সূত্রটা তোমরা দেখে নিবা, যেখানে আমি স্ক্রিনশট তোলার সুযোগ দিয়েছিলাম ওই ওই জায়গা থেকে। হ্যাঁ, তাহলে চলো এরপরে কি হয়, এরপর আমরা ভ্যালুগুলো বসাই। ভ্যালুগুলো বসাই কিভাবে করে, এ এর ভ্যালু ওয়ান ছিল, one into A one minus R to the power N, R এর মান কত ছিল হাফ, তাহলে হাফের পাওয়ার কত আসবে আমাদের এন আসবে, এন এর ভ্যালু এখানে কত এইট, তাহলে এখানে এইট বসাবো। এবং নিচে ওয়ান মাইনাস হাফ, আর এর ভ্যালু ছিল হাফ, এই হাফ, ও সরি এই হাফ, এখানে হাফ, তো আর এর ভ্যালু ওয়ান মাইনাস এখানে বসালাম হাফ। এরপর এখানে কি হয়, এটা আমরা একটা ম্যানুয়াল হিসাব করার চেষ্টা করে দেখি কি করা যায়। এইখানে যে ওয়ানটা থাকে এটা আসলে আমাদের কনসিডারেশন নিতে হবে না। এরপর ওয়ান মাইনাস হাফে কত হয়, ওয়ান থেকে হাফ চলে গেলে আর হাফ থাকে, রাইট, তাহলে নিচে থাকবে হাফ, আর উপরে কি থাকে one minus half to the power eight, one minus half to the power eight মানে কত জানো, এটা হচ্ছে one minus one by two fifty six, মানে টু এর পাওয়ার যদি তুমি এইট দিয়ে দাও কোথাও, তাহলে দেখবে এখান থেকে টু ফিফটি সিক্স বা দুশো ছাপ্পান্ন চলে আসে। এখান থেকে আমরা এটা পেয়েছি। এখন এটা একটু ম্যানুয়াল হিসাব করার চেষ্টা করে দেখি কি করা যায়।
One minus two fifty six, এটা আলটিমেটলি কত আসবে না, two fifty five by two fifty six into এখানে হাফ যেহেতু ভাগ আছে গুণ হলে হবে টু, তাহলে এই টু আর এই টু ফিফটি সিক্স যদি কাটো তাহলে এখান থেকে নিচে আসবে ওয়ান টোয়েন্টি এইট। এটা যখন করবা তাহলে আসবে two fifty five divided by one twenty eight. এই ভ্যালুটা যদি করো তোমরা দেখবা সবসময় এই ভ্যালুটার মান আমাদের টু থেকে কম আসবে, ঠিক আছে? টু থেকে কম কেন আসবে এটা আমরা যে শিখবো তোমাদেরকে যখন হায়ার ম্যাথে অসীম ধারা করাবো ওইখানে এই ভ্যালুটার মান কেন টু থেকে কম, এটা আমাদের এই ম্যাথের অ্যান্সার। হ্যাঁ, তোমাকে এই কোশ্চেনটা মডিফাই করে একটা হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করেছিলাম, সেই হোমওয়ার্কটা এখন দিয়ে দিই। হোমওয়ার্কটা কি থাকবে তোমার জন্য, এগুলো জাস্ট চেঞ্জ করে দিব আমি। হ্যাঁ, মনে করো one plus three plus nine plus twenty seven, উক্ত ধারার প্রথম এখানে আটটি বলেছি তো আমি বলবো এখন চোদ্দোটি বা ফোরটিনটি, চোদ্দোটি পদের সমষ্টি কত, এটা তোমরা হোমওয়ার্ক করবা। হোমওয়ার্ক করে আমাদের যে গ্রুপটা আছে সেখানে তারা অ্যাসাইনমেন্টটা সাবমিট করবা, পুরা ক্লাসের ম্যাথগুলো করে হোমওয়ার্ক যেগুলো দিয়েছে সেগুলো করে তাদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় উপহার থাকবে। সেই উপহারটা কি এখন তোমাদেরকে আমি জানাবো না, উপহারটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো। ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি যে রিকোয়েস্টটা করবো সেটা হচ্ছে তোমরা আমাদের ক্লাসটা তোমাদের ক্লাসমেটদের মধ্যে তোমাদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিয়ে করবা কি, তাদেরকেও আমাদের ক্লাসটাকে দেখার সুযোগ করে দিবা। কারণ Learnify থেকে আমাদের তোমাদের সবার জন্য যেই উদ্দেশ্যে এই কাজগুলো করা সেটা হচ্ছে আমরা একসাথে ভালো কিছু করতে চাই, একসাথে সবার জন্য উপকার হয় এরকম কিছু একটা করতে চাই। তো সেই জন্য আমরা আসলে এই ক্লাসগুলো তোমাদের জন্য বিনামূল্যে নিচ্ছি। কারণ দেখা যায় অনেকে শিক্ষার যেই চড়া মূল্য, শিক্ষার যেই বাজার দাম, সেই দাম দামটা দিতে যে হেরে যায়। সেই ক্ষেত্রে এখন যারা আছে যে ক্লাসটা করতে পারে না বিভিন্ন কোচিং সেন্টারে যে বিভিন্ন ভালো ভালো টিচারের কাছে যে, আমরা কিন্তু তাদের জন্য বিনামূল্যে এই ক্লাসগুলো করিয়ে যাচ্ছি। আমরা এই ক্লাসগুলো কন্টিনিউ করতে পার করার জন্য তখনই বেশি আরও অনুপ্রাণিত হবো যখন তোমরা বলবা হ্যাঁ ভাইয়া আমরা এই ক্লাসগুলো করে উপকৃত হচ্ছি, এই ক্লাসগুলো করে আমাদের উপকার হচ্ছে, আমরা পড়ালেখা পারছি, আমরা অমুক জায়গা থেকে ক্লাস করছি, আমার ফ্রেন্ডরা মিলে করছি। সেই ক্ষেত্রে আমরা আরও বেশি উদ্বুদ্ধ হবো তোমার জন্য এইটা কন্টিনিউ রাখার জন্য। ততদিন পর্যন্ত Learnify সাথেই থাকো আর একসাথে ভালো কিছু করার চেষ্টা করো। আমি নাইম আব্দুল্লাহ, তোমাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ আগামী বুধবারে হায়ার ম্যাথের ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত জেনারেল ম্যাথ করতে থাকো। যা যা ম্যাথ দিলাম সামনের সোমবারে এই ম্যাথ এখান থেকে আমরা কন্টিনিউ করব। আল্লাহ হাফেজ।